আসসালামু আলাইকুম, আমি আপনাদের ভাইজান মাহবুব হাসান শাহীন। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে বিষয়টা কি। আপনারা অনেকে আমার এই লাইসেন্সের ব্যাপারে জানতে চাচ্ছেন, অনেক কমেন্ট করেছেন। আমি দুঃখিত এত লেট করে এটার ধাপ তিন আনার জন্য, তিন ভিডিও আপলোড করার জন্য। আসলে হয়েছে যে আমি লাইসেন্সটা পাইতে একটু সময় লাগছিল, তারপরে আমার এরপরে আসলে সময় হয়নি ভিডিও করে তোলার জন্য। ভিডিও করার পরেও এডিটিং করতে অনেকদিন সময় লেগে যাবে, আমি জানি। ভিডিওটা কবে আপলোড করবো ঠিক চাই না। তো যাই হোক, এখন সরাসরি যে প্রশ্নগুলো আপনাদের ছিল যে ভাই ভিসার মেয়াদ কতদিন লাগবে, তারপর হচ্ছে ভিসার মেয়াদ থাকলে হাতে পাসপোর্ট থাকা লাগবে কি না, লাইসেন্স করার আগে কি গাড়ি কিনতে কি হবে কি না, তারপর পরীক্ষা প্রশ্ন কি লিখিত নাকি, তারপরে কম্পিউটার হবে কি না, ইংলিশ না মালয়, এইসব অনেক ধরনের প্রশ্নগুলো আপনাদের ছিল। দ্বিতীয়ত হচ্ছে যে আমি লাইসেন্সটা পেয়ে গেছি, এটা শোনার পর আপনারা জানতে চাইছেন যে লাইসেন্সটা আমি কীভাবে পেয়েছি এবং করণীয় কী কী। আমার যারা পর্ব ওয়ান এবং পর্ব টু মানে ধাপ ওয়ান এবং ধাপ টু দেখেন নাই, তারা অবশ্যই আমার ধাপ ওয়ান এবং ধাপ টু দেখে আসবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দিয়ে দিব ইনশাল্লাহ। আচ্ছা, এখন আজকে যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করবো, খুব শর্টকাটের মধ্যে আলোচনা শেষ করে দেবো এই ব্যাপারটা নিয়ে। সেটা হচ্ছে লাইসেন্স করতে আমার এখন আমি যে ধাপ থ্রি মানে ওয়ানে আমি দেখাইছি যে ক্লাস করতেছে ছয় ঘন্টা এবং টুতে দেখাইছি যে পরীক্ষা দিতে হয়েছে। এখন পরীক্ষায় কী কী প্রশ্ন ছিল, কী আসবে সেটা নিয়ে আপনাদের অনেক অনেক ধরনের প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরটাই আমি এখন আপনাদেরকে দিব। চলুন দেরি না করে চলে যাওয়া যাক মেইন পার্টে। আর যারা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন বা দেখছেন তাদেরকে অবশ্যই বলবো আমার ভিডিওটি দেখার পরে একটি লাইক এবং আমার ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনারা লাইক এবং ফলো দিয়ে যাবেন আমার পেজটিতে, যাতে করে এই ধরনের অনেক ধরনের ইনফরমেশন ভিডিও আমি আপনাদের মাধ্যমে দিতে পারি। চলুন দেরি না করে আসল ভিডিওতে ফিরে যাও। আচ্ছা, আপনাদের প্রথমেই বলে নিই যে আমার এই লাইসেন্সটা হচ্ছে এল। আমি এখানে গাড়ির এবং বাইকের দুইটাই করছি, এটা হচ্ছে এল লাইসেন্স। প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনাকে এল লাইসেন্স নিতে হবে। এল লাইসেন্স নেওয়ার পরে তারপরে আপনি আবার দ্বিতীয়ত ধাপে, প্রথম ধাপে আপনাদের যেটা দেখাইছি সেটা হচ্ছে আপনাদের প্রথমে ক্লাস করতে হবে ছয় ঘন্টা, তারপরে হচ্ছে আপনাদেরকে কম্পিউটার পরীক্ষা দিতে হবে। পরীক্ষা পাশ করার পরে যে ধাপটা সেটা হচ্ছে আপনাকে এই কত, এরপর হচ্ছে আপনাকে ট্রেনিং, হ্যাঁ ট্রেনিং করতে হবে। সেটা বাইকের হলে বাইকের এবং গাড়ির হলে গাড়ির। যদি আপনি পারেন তাও ট্রেনিং করতে হবে, যদি না পারেন তাও ট্রেনিং করতে হবে। সাড়ে পনেরো ঘন্টা সাড়ে পনেরো ঘন্টা করতে হবে। সেটা আপনি তিন দিনেও করতে পারেন, সেটা আপনি আপনি সময় মতো প্রত্যেক সপ্তাহে গিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা করেও করতে পারেন, এক ঘন্টা করে করতে পারেন। সেটা হচ্ছে আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন, যে এজেন্টের মাধ্যমে যাবেন, সেই এজেন্টের উপর ডিপেন্ড করে উনি আপনি কত তাড়াতাড়ি শিখাইতে পারছে, আপনি কত তাড়াতাড়ি শিখতে পারেন, এবং আপনারা যারা পারেন তাদের তো হিসাব আলাদা। এই তারপরে ওইটা ওই সাড়ে পনেরো ঘন্টা আপনার হওয়ার পরে, মানে ফিঙ্গারিং সাড়ে পনেরো ঘন্টা হওয়ার পরে আপনাকে তারপরে পরীক্ষা দিতে হবে জেপিজে। জেপিজে পরীক্ষা দেওয়ার পরে পরবর্তীতে দুই থেকে তিন মাস অথবা মাঝে মাঝে এক মাসের মধ্যেই আপনার লাইসেন্স যেটা হচ্ছে পি, সেটা বের হয়ে যাবে। এখন বর্তমানে আমার যেটা সেটা হচ্ছে এল, মানে এল এ হলে বাইকে হচ্ছে চলতে পারবে মাত্র একজন এবং গাড়ি আপনি চালাইতে পারবেন না। যদি প্রাইভেট কার চালান অথবা আদার্স কোনো গাড়ি চালান আপনি চালাইতে পারবেন না। যদি চালান অবশ্যই পাশে আপনাকে পি লাইসেন্সধারী একজন থাকতে হবে, তারপরে আপনি গাড়ি চালাইতে পারবেন। সেই ক্ষেত্রে যদি পুলিশ আপনাকে ধরে অবশ্যই আপনার জরিমানা আছে, প্লাস হচ্ছে আপনি যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট করে ফেলেন তাহলে আপনার লাইসেন্স না হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তাই যখন এল থাকে তখন অবশ্যই গাড়ি না চালানো থেকে দূরে থাকুন, কারণ তখন হচ্ছে আপনার লার্নিং লাইসেন্স, তখন আপনি শেখার জন্য আপনাকে এই লাইসেন্সটা দেওয়া হয়েছে। মাঝে মধ্যে আপনি চালাতে পারেন, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে বিপদ আপনার। সেক্ষেত্রে বাইকের যে এল লাইসেন্সটা সেটা হলে আপনি সিঙ্গেল চালাতে পারবেন, ডাবলিং চালাতে পারবেন না। এবং আপনার বাইকের আগে এবং পিছিয়ে অবশ্যই এল স্টিকার থাকতে হবে। যখন আপনি পি পেয়ে যাবেন তখন আপনার বাইকের আগে এবং পিছিয়ে পি স্টিকার থাকতে হবে, না হলে সেক্ষেত্রে পুলিশ যদি ধরে এবং দেখে যে আপনি নতুন লাইসেন্স প্রাপ্ত, সেক্ষেত্রে আপনার জরিমানা আছে। আচ্ছা, এই হলো লাইসেন্স পাওয়ার যে ব্যাপারটা বললাম যে প্রথম ধাপ হচ্ছে আপনাকে ছয় ঘন্টা ক্লাস, দ্বিতীয় ধাপ হচ্ছে আপনাকে পরীক্ষা দিতে হবে। আচ্ছা, পরীক্ষা কীভাবে দিবেন, এটা একটা প্রশ্ন করছেন এক ভাই আমাকে যে ভাই পরীক্ষা কি লিখিত হয় না খাতা কলমে হয়, এবং পরীক্ষা কি মালয় ভাষাতে হয় না ইংরেজিতে হয়? আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি, পরীক্ষা হচ্ছে আপনাকে কম্পিউটার দিতে হবে অবশ্যই, খাতা কলমে কোনো পরীক্ষা হয় না, পরীক্ষা দিতে হবে কম্পিউটারে। এবং পরীক্ষাতে আপনার ফিফটি মার্কস থাকবে, ফিফটি মার্কসের মধ্যে আপনাকে পেতে হবে ফর্টি টু, পঞ্চাশের মধ্যে আপনাকে বিয়াল্লিশ পেতে হবে। এই ফিফটি মার্কসের মধ্যে আবার ভাগ করা থাকবে, টোয়েন্টি ফাইভ থাকবে একটা আলাদা, তারপর টেন মার্কস থাকবে হচ্ছে আলাদা সাবজেক্ট, এবং ফিফটিন মার্কস থাকবে আলাদা সাবজেক্ট। মানে পঁচিশ মার্কের থাকবে হচ্ছে আপনার রাস্তায় চলাচলের জন্য যে নিয়মকানুনগুলো আছে, ধরেন যে লাল বাতি হলে কি হবে, ডাইনে মোড় নিলে চিহ্ন কি থাকবে, বামে মোড় নিলে চিহ্ন কি থাকবে, কখন আপনি ব্রেক করবেন, কোন চিহ্নটা কি কারণে দেওয়া হয়েছে, এই ধরনের প্রশ্ন থাকবে পঁচিশ মার্কের। এবং দশ মার্কের প্রশ্ন থাকবে এই দেশের আইন কানুন নিয়ে, মানে এই ধারায় ল এত মানে কি আছে, আপনি এই ভুলটা করলে কত টাকা জরিমানা হতে পারে, আপনি এই ভুলটা করলে কোন লটা ভঙ্গ করেছেন, এই নিয়ে থাকবে দশ মার্কের পরীক্ষা। চলে গেল পঁয়ত্রিশ মার্ক, থাকে হচ্ছে পনেরো মার্ক। এই পনেরো মার্ক থাকবে, তারা আপনাকে প্রশ্ন করবে যে ধরেন আপনার সামনে একটা বাচ্চা চলে যাচ্ছে, স্কুলের সামনে গেলে আপনাকে কি করণীয় আছে, বুড়ো লোক গেলে কি করণীয় আছে, আপনার সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আপনি তখন কি করবেন, বৃষ্টি হলে কি করবেন, মানে এই ধরনের প্রশ্ন তারা করবে এবং সাথে চারটা করে অপশন দিবে। এগুলো সবগুলো এমসিকিউ, মানে হচ্ছে সবগুলো এমসিকিউ, আপনাকে ডিটেলস লিখতে হবে না, শুধু এমসিকিউতে যারা যে পয়েন্টটা দিয়ে রাখবে আপনাকে সেই পয়েন্টটাই তাদেরকে দিতে হবে লিখে, ক্লিক করলে, মাউসে ক্লিক করলে অবশ্যই হয়ে যাবে। এখন এই হলো পরীক্ষা, পঞ্চাশের মধ্যে চল্লিশ পাইতে, মানে পঞ্চাশের মধ্যে বিয়াল্লিশ পাইতে হবে, পঁচিশ দশ পনেরো এইভাবে ভাগ করা থাকবে। আপনার পঁচিশের যে কটা পান, পঁচিশটা পাইলে কোনো সমস্যা নেই, দশটার মধ্যে যে কটা পান, মানে টোটালি আটটা ভুল হইতে হবে।
এর বেশি ভুল হওয়া যাবে না, তাহলে আপনি পরীক্ষায় পাশ করবেন না। আচ্ছা, দ্বিতীয়ত যে প্রশ্ন, এটা ছিল পরীক্ষায় আপনাদের কম্পিউটারে নাকি লিখিত দিতে হবে? অবশ্যই কম্পিউটারে দিতে হবে, এমসিকিউ সিস্টেম থাকবে, অবশ্যই অপশন থাকবে চারটা, আপনাকে দেখে দেখে প্রশ্নগুলো পড়ার পরে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই পরীক্ষা কি মালায়ুতে হয় না ইংলিশে হয়? পরীক্ষা মালায়ু এবং ইংলিশ ভাষা দুইটাতেই হয়, আপনি যেটাতে কমফোর্টেবল। আপনি যদি মালয় ভাষা বেশি পারেন ইংলিশ ভাষা থেকে, সেক্ষেত্রে আপনি মালয় ভাষাতে দিবেন, এবং আপনি যদি ইংলিশ না মালয় না পারেন সেক্ষেত্রে ইংলিশ ভাষা আছে, ইংলিশ ভাষা থেকে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে দেখে দেখে অবশ্যই পড়ে পড়ে দিতে হবে। এই হলো আপনার চলে গেল যে পরীক্ষাটা আপনারা কীভাবে দিবেন। ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আচ্ছা, ভিসার মেয়াদ কতদিন থাকতে হবে? আপনাদের এই প্রশ্ন হচ্ছে ভিসার মেয়াদ কতদিন থাকতে হবে এবং ভিসার মেয়াদে কি হাতে পাসপোর্ট থাকতে হবে কিনা? অবশ্যই ভিসার মেয়াদ থাকতে হবে ছয় মাস। আপনি যে কোনো লাইসেন্স করতে চান, সেটা বাইক হোক গাড়ি হোক, ভিসার মেয়াদ অবশ্যই ছয় মাস থাকতে হবে এবং আপনাকে অবশ্যই পাসপোর্ট হাতে, অরিজিনাল পাসপোর্ট হাতে থাকতে হবে। কারণ ওইখানে যখন আপনি ফার্স্ট যাবেন তখন আপনাকে পাসপোর্টের ফটোকপি এবং ভিসার ফটোকপি তাদের কাছে দিতে হবে, অন্যথায় আপনার কোনো ভিসা হবে না। ওকে, আরেকবার প্রশ্ন করছে ভাই, কই গেল, আরেকবার প্রশ্ন করছে যে ভাই বাংলাদেশের লাইসেন্স আছে, এখানে কি সেই লাইসেন্স কোনো হেল্প করবে কি না? অবশ্যই না, বাংলাদেশের লাইসেন্স দিয়ে আপনি এখানে কোনো হেল্প পাবেন না। হ্যাঁ, তবে যদি ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকে সেই ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি এখানে হেল্প পাবেন যে ইন্টারন্যাশনাল লাইসেন্স আপনি এখানে শো করাইলে তারা আপনাকে চালাতে দিবে, এটা বাংলাদেশের মতো না। সো বাংলাদেশে আপনার যদি কোনো লাইসেন্স থাকে সেটা এখানে কোনো হেল্প করবে না, আপনাকে প্রত্যেকটা ধাপ আপনাকে অতিক্রম করতে হবে। যেটা আমি বললাম যে ফার্স্টে হচ্ছে ছয় ঘন্টা ক্লাস করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে আপনাকে পরীক্ষা দিতে হবে কম্পিউটার টেস্ট, তারপর দিতে হবে আপনাকে ট্রেনিং নিতে হবে সাড়ে পনেরো ঘন্টা, এরপর হচ্ছে জেপিজে টেস্ট। জেপিজে টেস্ট মানে হচ্ছে এখানে যারা ট্রাফিক বিভাগ আইনে আছে তাদের কাছে আপনাকে পরীক্ষা দিয়ে পাশ হতে হবে। বাংলাদেশে এবং বিআরটিএ, এখানে হচ্ছে জেপিজে। আচ্ছা, আরেকবার প্রশ্ন করছেন যে লাইসেন্স করার আগে গাড়ি কিনতে হবে কিনা? না ভাই, লাইসেন্স করার আগে কোনো গাড়ি কিনতে হবে না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি গাড়ি থাকে থাকবে, সেটা হুন্ডা হোক গাড়ি হোক, সেটা থাকে থাকবে, না থাকলে কোনো প্রবলেম নাই। এখানে আরেকবার প্রশ্ন করছেন যে ভাই আমি তো গাড়ি চালানো পাই না, তাহলে কি আমাকে লাইসেন্স দিবে? ভাই এটা বাংলাদেশের মতো না যে আপনি আরেকটা কোচিংয়ে গাড়ি শিখবেন, তারপরে এখানে আসে বিআরটিতে এসে পরীক্ষা দিবেন, গাড়ি না চালালে আপনার পরীক্ষা দিতে দিবে না, এটা এই সিস্টেম না। এখানে যেই স্কুলগুলো থাকে ড্রাইভিং স্কুলগুলো, সেগুলো হচ্ছে আপনাকে ক্লাসের মাধ্যমে আপনাকে ড্রাইভিং শিখাবে এবং তারাই এখানে পরীক্ষা নিবে। সো আপনি ড্রাইভিং পারলেও তাদের আন্ডারে ট্রেনিং করতে হবে, আপনি ড্রাইভিং না পারলেও তাদের আন্ডারে ট্রেনিং করতে হবে। ট্রেনিংটা হচ্ছে সাড়ে পনেরো ঘন্টা ট্রেনিং, এই সাড়ে পনেরো ঘন্টায় আপনাকে গাড়ি চালানো তারা শিখিয়ে দিবে। যদি না পারেন সেক্ষেত্রে তাদের সাথে এজেন্ট আছে, আপনার এজেন্টের সাথে কথা বলে আপনি সময় বাড়ায় নিতে পারেন, কারণ জেপিজিতে আপনাকে পাশ করতে হবে। জেপিজিতে পাশ না করলে আপনি পি লাইসেন্স পাবেন না। আচ্ছা, এখানে লাস্ট যে ব্যাপারটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাইকের ক্ষেত্রে। বাইকের ক্ষেত্রে যে লাইসেন্স আছে সেখানে দুইটা লাইসেন্স আছে। একটা হচ্ছে আমি যেটা করেছি সেটা বি টু, আর একটা হচ্ছে বি। বি হচ্ছে যেগুলো হচ্ছে কিনা দেড়শো সিসির উপরে অথবা ক্লাস, মানে ক্লাস যে ক্লাসওয়ালা যে বাইকগুলো থাকে ওগুলো। মালয়েশিয়াতে বেশিরভাগ বাইকেরই ক্লাস থাকে না, যেমন আর ওয়ান ফাইভ, তারপরে হচ্ছে আপনার কি বলে এটাকে আরবি ফোর, তারপর হচ্ছে আপনার ইয়ামাহার ফেজার, এগুলোতে যেমন ক্লাস থাকে, মালয়েশিয়াতে অনেক বাইকগুলো আছে যেগুলোতে ক্লাস থাকে না। সো ক্লাস যেগুলো না থাকে সেগুলোর জন্য হচ্ছে একটা লাইসেন্স বি টু, আর যেগুলো ক্লাস থাকে সেটার জন্য হচ্ছে বি, এবং ওটার জন্য রেটও আলাদা। এই ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি আপনাদেরকে জানাচ্ছি না যে কোথায় কত রিঙ্গিত খরচ হচ্ছে বা কত কত রিঙ্গিত খরচ হবে, সেটার জন্য আপনারা আমার নেক্সট পর্বের জন্য অপেক্ষা করবেন। ইনশাআল্লাহ নেক্সট পর্ব আমি এই সপ্তাহে দিয়ে দিব, এটার জন্য দেরি হবে না। আর ভিডিও লেট করে দেওয়ার জন্য আপনার কাছে অবশ্যই দুঃখিত। এছাড়াও আমি আজকে যে প্রশ্নের উত্তরগুলো দিলাম, এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন আমার কমেন্ট বক্সে। ইনশাল্লাহ আমি এইভাবে আপনাদের কমেন্টগুলো নিয়ে একটা ভিডিও করে আপনাদেরকে দিব। আশা করি সকলের এই ভিডিওগুলো থেকে উপকৃত হয়েছে এবং সামনে ইনশাল্লাহ আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন। আমি সামনে নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ, ধন্যবাদ।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Don't forget to like, comment and share.